নমস্কার, শুভ সকাল। আজকে চলে এসেছি গোল্ডেন নার্সারিতে। কাঁথির মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে পুরানো নার্সারি হচ্ছে এই নার্সারি। এর অনেক আরও কয়েকটা বাগান আছে। তো এনারা আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে এক একটা বিশাল ফলের বাগান আছে।
হ্যাঁ,
আর একদিন আমি ওই শুধু ফলের বাগানের উপরে করব। আজকে আমি এই দিকটাতে করছি। তো একে বলি যে নামটা একটু বলতে বলি।
আমার নাম হচ্ছে শেখ সাহেতুদ্দিন, আমি দি গোল্ডেন nursery, এটা আমাদের
স্যার দিন the golden nursery, Rasulpur রাস্তা, কাঁথি থেকে রসুলপুর রাস্তার উপরে এই নার্সারিটা। চলুন আমরা ভেতরের দিকে আস্তে আস্তে করে দাঁড়াই। এগুলো হচ্ছে টেবিল কামিনী, টেবিল কামিনী।
টেবিল কামনি
এগুলো কি মানে ওয়াল করে বিক্রি হয়?
ওয়ার্ল্ড কাপের উপরে বিক্রি হয়। হ্যাঁ, এগুলো শো প্লান্ট আর কি, মানে যেগুলো ডিজাইনিংগুলো রাখে হোটেল ফোটেলে,
আচ্ছা, হ্যাঁ, সো হ্যাঁ, ডিজাইনিংগুলো করে করে রাখা হয়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এরপর এই এই যে বোগেনভেলিয়া ভেলিয়া, এগুলো কি তোমাদের বিক্রির জন্য আছে? সব সব এগুলো সব সমস্ত বিক্রির জন্য।
সবই বিক্রির জন্য, এগুলো সবই বিক্রি, সব সমস্ত বিক্রি।
তাহলে রেটটাও একটু বলতে হবে।
হ্যাঁ, এটা আপনার আটশো টাকা করে পিস পড়ে যাবে স্ট্যান্ড সমেত আটশো টাকা।
আটশো টাকা, মানে এই স্ট্যান্ড সমেত, স্ট্যান্ড সমেতই আটশো টাকা করে পড়বে। আচ্ছা, এইগুলো, আচ্ছা এটা, হ্যাঁ, এর আইডিটা জানো, নামটা?
না না, এই নামগুলো আমি জানি না, ঠিক আছে,
আমি আচ্ছা আচ্ছা আইডিটা, এটা তো দুর্দান্ত কালারের, একটু দেখাই। এটা তো যখন মানে একবার ভর্তি হয়ে ভর্তি হয়ে যাবে।
ভর্তি হয়ে যায়,
এইগুলো, এই যে একটা কালার দেখাই, হ্যাঁ, তো এইগুলো কিন্তু সমস্ত বিক্রির জন্য আছে। এবার জাস্ট মানে একবারে যাদের আছে ব্যালকনি বা ছাদ বাগান আছে বা সামনে করিডোর আছে, সেখানে আপনি জাস্ট যাতে রোদ লাগে এরকম একটা জায়গায় আপনি সুন্দরভাবে এগুলো সাজিয়ে রাখতে পারেন।
সাজিয়ে রাখতে পারবেন।
আর এইগুলো একটু রেঞ্জটা একটু বলতে হবে, একটু কালার অনুযায়ী রেঞ্জ হয় না সবই একই রেট?
এটা আপনার না না সব একই রেট, দুটো দামের রেট আছে।
আছে, হ্যাঁ হ্যাঁ,
বড় সাইজ যেটা, এটা ছোট সাইজ, ছোট সাইজটা আপনার পড়ে যাবে আড়াই হাজার টাকা, এই ছোট সাইজটা পড়ে যাবে আপনার সাড়ে তিন হাজার টাকা।
আড়াই হাজার টাকা। এটা এটা বড়টা আর কি, এটা বড়টা সাড়ে তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা,
আচ্ছা, কত মানে বিভিন্ন কালারের আছে।
বিভিন্ন কালার।
আচ্ছা, এইবার আমরা যাব, আরো একটু দেখিয়ে দিই এই বোগেনভেলিয়ার। আচ্ছা, একটু দেখাই এগুলো। মানে আবার বলছি যে এই ছোটটা হচ্ছে আড়াই আড়াই হাজার, আর এইটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা পড়বে।
আড়াই হাজার, হ্যাঁ, সাড়ে তিন হাজার।
আচ্ছা, এই যে একটা কালার, এই কালারটা আমার নিয়েছি, আছে, এটাও আছে আমার। হ্যাঁ, এগুলো সব আছে আমার স্টকে, আমার আমার সংগ্রহের মধ্যে আছে। তো যাই হোক, আবারও একবার বলি যে সুন্দরভাবে আপনি একবারে রেডি এই বোগেনভেলিয়া আপনি আপনার ব্যালকনি বা ছাদ বাগানে আপনি রাখতে পারেন। এবার আমরা যাব, আচ্ছা প্রথমে আপেল দিয়ে শুরু করি। এগুলোকে হরিবন নাইনটি নাইন, আচ্ছা হরিমন নাইনটি নাইন, এগুলো খুবই ফলে, আমাদের এই ওয়েদারেও খুবই ফলে, আমার ছাদ বাগানেও আছে, আমারও ফুল চলে এসছে এবছর।
হ্যাঁ, হরিমন নাইনটি নাইন এই ওয়েদারে ফলে। আচ্ছা,
গত বছরও ফুল এসেছিলো কিন্তু আমরা আমি টিকাতে পারিনি, এবছর দেখছি যে হয়তো চলে মানে ধরে যাবে।
পড়ে যায়।
আর এইবার এই দিকটাতে আসি, এইটা একটা তুলে ধরো। হুম,
এর নাম হচ্ছে সিজিএম।
সিজিয়াম তিরিশ টাকা।
এর প্রাইসও আপনার তিরিশ টাকা। হ্যাঁ, কালারটা চেঞ্জ হয়, যখন নতুন পাতা বেরোবে লাল বেরোবে, তারপর আবার গ্রিন হয়ে যাবে।
এর পাতার ইটাই কালারটাই, হ্যাঁ কালারটা চেঞ্জ হয়, খুব লাল বেরোবে। আচ্ছা আচ্ছা, কেটে রাখা হবে তত।
একে যত কেটে রাখবেন তত বুশ হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রুনিং করে রাখতে হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এবার সিজিয়ামের পর এই দিকটাতে আসি, এইটাকে তো একটু দেখাই।
হেবিস্কাস, হেবিস্কাস,
জবা, আরও জবা দেখাবো ওইদিকে বড় বড়, এগুলো মানে জাস্ট এখানে শুরু করছি জবার। এইটা এর এগুলো এটা তিরিশ টাকা।
এগুলো প্রাইসও তিরিশ টাকা। হ্যাঁ,
আচ্ছা রাখো এটা।
এটা একটু
এইবার এইটার কাছে আসি, এইটাকে কি বলে?
টার্মেলিয়া মেটালিকা।
আচ্ছা, মেটালিকা, টার্মেলিয়া মেটালিকা, মানে সৌন্দর্যটা একটু দেখুন, এবং থাক থাক করে করা আছে, থাক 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 করে ওঠে।
হ্যাঁ, থাক থাক করে উঠে,
আবার এইখানে যে বেরিয়েছে এটাতে এটাও বিক্রির জন্য।
এই আবার এখান থেকে থাক থাক হবে। এটাও বিক্রির জন্য।
আচ্ছা, কি রকম রেঞ্জ এটা?
এর রেঞ্জ হবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
এটা তো আমা আমাদের না, বাইরে থেকে, বাইরে থেকে অন্ধ্র থেকে কালেকশন করে আনতে হয়।
বাইরে থেকে, এগুলো সব আন্ধ্রা থেকে কালেকশান।
আচ্ছা, স্বাভাবিকভাবেই তো দাম হবে। টেক এরপরে আসবো টেকোমাতে।
টেকোমা
আচ্ছা, টেকোমার একটা ফুল সমেত একটু তুলে দেখাই। এই এগুলো কি রকম রেঞ্জ আছে?
এটা চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। আচ্ছা, ফুল ফুল চলে এসে এই সময়টা তো, এটা তো গরমের আর কি, হ্যাঁ গরমের ফুল হিসাবে যদি হয় এই টেকোমা হচ্ছে খুব সুন্দর।
এই সময়, এটা গরমের সময় সব কটা, এগুলো সব গরমে
আচ্ছা, তেঁতুলের ওদিকে সব বনসাই করা আছে না, ওই দিকটাতে যাওয়া যাচ্ছে না, তবে একটু দেখিয়ে দিই।
বনসাই করা আছে, সব বনসাই।
আর দামগুলো কি এরকম?
না না, দাম সব রকম আছে, চারশো থেকে শুরু দু হাজার, চার হাজার, ছ হাজার।
চারশো থেকে। এটা তো তেঁতুল, এটা কি ওই বারো মাসি তেঁতুল না এমনি বারো মাসি তেঁতুলের বনসাই করে রাখা আছে?
তেঁতুল এটা বারো মাসি তেঁতুল, এটা বনসাই। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কীরকম?
সেটা আপনার দু হাজার টাকা।
দু হাজার টাকা তেঁতুলটা আর কি।
হুম, তেঁতুলটা।
আচ্ছা, তারপর আচ্ছা ডুমুর, ডুমুরের বনসাইটা, হ্যাঁ হুম হ্যাঁ, এই যে ডুমুরের বনসাইটা একটু দেখাই, আর ওই যে নিচের দিকে ফলটা একটু দেখাই।
এটা একটা নতুন ডুমুর। হ্যাঁ, ডুমুরের বনসাই, এটা নতুন আর কি। এই ফলটা হয়েছে দেখুন,
ফুল, এই যে জবার যে ওইখানে যে চারাগুলো দেখিয়েছিলাম এগুলোও বিক্রি আছে, এগুলোতে
এগুলো বিক্রি, তার সেই ভ্যারাইটিটা আলাদা, এটা আমেরিকান ভ্যারাইটি।
আলাদা। এই আচ্ছা, এটা আমেরিকার জবা আর কি। আচ্ছা, এগুলোর রেঞ্জ কীরকম?
হ্যাঁ, এটা আপনার সত্তর টাকা করে
আচ্ছা আচ্ছা, এই এই একটা টোপিয়ারি করা আছে ময়ূরের, হ্যাঁ মরিয়া ময়ূরের টোপিয়ারি করা আছে, পেখম, এটা মাথাটা।
টপিয়ারি। হ্যাঁ, ময়ূরের টপিয়ারি।
আরও এই এই এইবার গরমটা শেষ হলে হ্যাঁ সুন্দর করার পর এটাকে যখন প্রুনিং করে আরও শেপ হয়ে এটা একটা দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, সুন্দর আরও ভরে যাবে। এটা আপনার পড়ে যাবে চার হাজার।
হ্যাঙ্গিংয়ে একটু দেখাই, হ্যাঙ্গিংয়ের হচ্ছে কিভাবে ফুল এসছে। হ্যাঁ, আমরা তো সবাই আছে ভাবতে পারি না যে বোগেনভেলিয়া হ্যাঙ্গিংয়ে হবে, কিন্তু এখানে হ্যাঙ্গিংয়ে করে দেখিয়েছে এবং কত মানে এত সুন্দর গ্রোথ এবং প্রত্যেকটাতে ফুল চলে এসছে। তো এগুলো কীরকম?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আচ্ছা, এইবার ওইদিকে যাই। এইটাতে ঢুকবো।
এটা লোকাট ফুল,
আচ্ছা, এটা লোকাট ফ্রুট। আচ্ছা, সেটা কীরকম হয়?
এই যে দেখাচ্ছিলাম না আপনার,
আচ্ছা, হ্যাঁ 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 ওই রকম। আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জ আছে?
চারশো টাকা করে।
চারশো টাকা। আচ্ছা, এইবার একটু দেখাই পেয়ারা। এটা কি ভ্যারাইটির পেয়ারা?
হ্যাঁ, এটা হচ্ছে টাইবন পিঙ্ক পেয়ারা, খুবই টেস্টি হয়, ভিতরে কালারটা পিঙ্ক কালারের হবে, ওজন প্রায় পাঁচশো ওজন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাপ, এত ভালো।
হ্যাঁ, এর ওজন হয়, এর টেস্টও ভালো।
ও আচ্ছা, টেস্টও খুব ভালো। তো কি কি রকম রেঞ্জ আছে?
এটার প্রাইস অনেক কম, তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করে। আচ্ছা, এই টোপিয়ারির একটা দামটা একটু বলতে স্যার।
টোপিয়ারি আছে, এর প্রায় হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। এইবার একটা নতুন একটা জিনিস দেখি আমি তো,
জি জি,
এটা মানে ফুল তো হয় না, কিন্তু পাতার যে সৌন্দর্য, এই যে পাতা মানে পাতাটার মানে সৌন্দর্যটাই একটা খুব, দেখুন বনসাইয়ের মতো হবে।
ফুল হয় না, এ পাতার সব ভার হয় পুরো। এরও বনসাইয়ের মতন হবে, বনসাইয়ের মতো হবে, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জ আছে? পঞ্চাশ টাকা। আচ্ছা, এইবার একটা তুলি, এটা কি?
এটা হলো প্যান্টানেন্স,
আচ্ছা, এ
প্যান্টানেন্স বলছি, প্যান্টাসের নাম।
প্যান্টাস আর কি।
হ্যাঁ, বারো মাস ফুল হয় এটা, বারো মাসই ফুল।
আচ্ছা, প্যান্টাস বারো মাস ফুল হয় এটা। আর এইরকম এইরকম সুন্দর সুন্দর ফুল।
প্রায় তিনটা চারটা কালার আছে,
ও আচ্ছা, এখানে তো অনেকগুলো কালার আছে।
কালার আছে।
আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জ একটু একটু শুন।
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, এ আচ্ছা, এই দিকে হচ্ছে হ্যাঁ হ্যাঁ মন্দির ঝাউ না এগুলো? এটা মন্দির না, এটা গোল্ডেন ঝাউ।
গোল্ডেন ঝাউ, হ্যাঁ থুজা যাকে বলে,
আচ্ছা, থুজা আর কি। এগুলো কীরকম রেঞ্জের আছে?
এটা আপনার চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকার। আর ওইটা হচ্ছে আচ্ছা ব্লু থুজা, একটু দেখাই।
এটাও ব্লু থুজা। হুম, এর রেঞ্জটা আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা, এইবার একটু ওদিকে যাব। এটা কি?
এটার হচ্ছে রেডার মাচেরা, এটা ফুল ইনডোর ফুল আউটডোর।
আচ্ছা
এটা বনসাইয়ের মতো হয়, এর কালারটা আরও ব্ল্যাক হবে, এর পাতাটা আরও ব্ল্যাক হবে।
আচ্ছা, মানে এই বনসাই মানে আমি পুরোপুরি ইনডোরেও রাখতে পারি, আবার আউটডোরে রাখতে পারি।
হ্যাঁ, আউটডোরে রাখতে পারেন। হ্যাঁ, এর প্রাইস হচ্ছে আশি টাকা করে।
আচ্ছা, আশি টাকা করে।
একে চায়না ডলও বলে।
আচ্ছা, ও বাহ, এইগুলো আশি টাকা। আর ফুল কি হয়?
হ্যাঁ, এর ফুল হয়, ফুল অত সুন্দর না, ফুলও হয়, পাতার বাহার
না না না, ও ফুল অত সুন্দর না, কিন্তু এর আছে পাতার, মানে পাতাটা সৌন্দর্য। আচ্ছা, দেখি পাতা যেটা আছে, স্থলপদ্ম একটু দেখাই। এটা হ্যাঁ তো ডবল কালারে, আর আর আছে এটা আছে ভেরিগেটেড পাতা, ভেরিগেটেড পাতা আর কি।
ডবল কালারের থকা মাল, ভেরিকেটেড। এটা
আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জ আছে?
আপনার একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, এবারে আমরা হচ্ছে মিনি জবার কাছে চলে যাই। হ্যাঁ, মিনি জবাটা এই যে দেখাই, সব ফুল চলে এসছে। আর ফুল সমেত একটা গাছ দেখাই। হ্যাঁ, এই যে কীরকম রেঞ্জ এগুলো?
এর প্রাইস পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এরপরে ওটা কি ব্যাঙ্গালোর জবা না পুনে?
এগুলো সব আমেরিকান জবা।
আমেরিকান জবা। ও, ওই দিকে যেতে হবে ফুলগুলো দেখানোর জন্য। হ্যাঁ, এই যে একটা দেখাই, আমেরিকান জবা, দুটো কিন্তু আলাদা কালার। হ্যাঁ, দুটো আলাদা কালার একটু দেখাই যে কত মিষ্টি কালার।
হ্যাঁ, দুটোই আলাদা কালার।
এই যে কালারগুলো দেখো, ভেতরে হোয়াইট, এর ভেতরে হোয়াইট, আর এটার দেখুন। হ্যাঁ, এগুলো কীরকম রেঞ্জের?
সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা ধরো, আর প্রচুর কালার আছে, একটু একটু করে দেখালে বুঝতে পারবেন। আচ্ছা, এগুলো কি তোমার মাদার প্ল্যান্ট বোগনভেলিয়ার না বিক্রির?
না না, সবই বিক্রি, এগুলো সবই বিক্রি।
বিক্রির জন্য। এগুলো এগুলো কীরকম রেঞ্জ এগুলো?
এগুলো আড়াই হাজার টাকা করে।
আচ্ছা, এগুলো কি গ্রাফটিং, মাল্টি গ্রাফটিং আছে?
মাল্টি গ্রাফটিং না, বিনা মাল্টি গ্রাফটিংয়ের সব রকম কালার পাবেন, দুটো তিনটে কালার।
মানে আচ্ছা, দুটো তিনটে কালার, মাল্টি গ্রাফটিং নয় অথচ দুটো তিনটে কালার।
না না, দু তিনটে কালার।
আচ্ছা, একটু দেখাই। আর একবারে রেডি, মানে এই যে সব শেপ করা আছে। একটু ফুলের কালারটা দেখাই বোগনভেলিয়ার, আরও আছে একটু দেখাই। এটা চিত্রা ভ্যারাইটি।
হ্যাঁ,
এই দিকটাতে আরও দেখাই, এই একটা। এগুলো রেঞ্জটা ওই আড়াই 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 হাজার।
আড়াই হাজার টাকা।
এটাতে দেখাই,
সে পাতাগুলো তুলবে কি?
হ্যাঁ হ্যাঁ,
ঝামলে গেছে গাছটা।
এই একটা কালার, আবার এই গাছেই আবার এইরকম কালার, কিন্তু মাল্টিগ্রাফটিং নয়।
না, মাল্টিগ্রাফটিং না,
এটা মাল্টিগ্রাফটিং নয়, কিন্তু দু তিন রকম তিন রকমের কালার থাকবে।
কালার দু তিনটা কালার।
আড়াই হাজার টাকা। আচ্ছা, ওই বোগেনভেলিয়ারগুলো দেখাতে হবে, এগুলো একটু দেখিয়ে দেখিয়ে যাই।
সব ফুলটা দেখিয়ে নিন, বড় বড় গাছগুলো দেখি।
ফুল ফুলটা দেখিয়ে নি। এই যে আবার বোগেনভেলিয়ার কাছে এসছি। এই যে এই লাইনে একটু দেখাই। এই একটা একই গাছে, কিন্তু মাল্টিগ্রাফটিং নয়, কিন্তু একই গাছে এইরকম কালার আসে। প্রথমে বোধহয় এরকম আসে না, প্রথমে এরকম আসে, তারপরে এরকম, যে যার আলাদা আলাদা করে আছে।
না না, যে যার আলাদা আলাদা, যে যার আলাদা।
আচ্ছা, অথচ মাল্টিগ্রাফটিং নয়।
না, মাল্টিগ্রাফটিং না।
আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার দেখাই। এবার ওই দিকটাতে যাব। এইবার আস, এটা এটা কি আছে?
এটা রুদ্রাক্ষ
ও রুদ্রাক্ষ। আচ্ছা আচ্ছা, এই যে রুদ্রাক্ষের চারাগুলো কিরকম রেঞ্জের আছে?
আশি টাকা।
আশি টাকা। এটা অ্যালামুন্ডার, ও এটা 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 বোধহয় ডুয়ার্ফ ভ্যারাইটি নাকি?
এটা তো অ্যালামুন্ডা, অ্যালামুন্ডা অনেক রকম ভ্যারাইটি প্রায়। এটা ডোয়ার ভ্যারাইটি না, একই ভ্যারাইটি সবাই।
হ্যাঁ, এক হলুদটা আর কি।
এটা হলুদটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এদিকে সমস্ত অ্যালামুন্ডা লাল আছে।
হ্যাঁ, অ্যালামুন্ডা লাল আছে, রেড আছে, পিঙ্ক আছে।
হ্যাঁ, এইবার এই দিকটাতে একটু আসি। আচ্ছা, এটা কি আছে?
এটা স্থলপদ্ম, ইয়েলো, ইয়েলো স্থলপদ্ম।
স্থলপদ্ম। ও আচ্ছা, ইয়েলো ইয়েলো স্থলপদ্ম।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর রেঞ্জ কীরকম আছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা ইয়েলো স্থলপদ্ম। এখানেও একটা বোগেনভেলিয়া দেখাই। হ্যাঁ, এই দিকেও একটু দেখাই। এই যে একটা কালার, এইদিকে এইদিকে সমস্ত গোলাপ আছে, গোলাপ আছে আর কিছু অ্যারাবিকাম আছে।
অ্যাডেনিয়াম,
হ্যাঁ, অ্যাডেনিয়ামের অ্যারাবিকাম আর কি।
হ্যাঁ
হ্যাঁ, ফুল হয়ে আবার ফলও চলে এসছে।
ফলও চলে এসছে। এটা
হ্যাঁ, এ এগুলো কীরকম ই আছে?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এই যে গোলাপ, কত রকমের গোলাপ তোমার?
প্রায় কুড়ি তিরিশ রকম গোলাপ আছে।
কুড়ি তিরিশ রকমের গোলাপ আছে আর কি। আচ্ছা, এগুলো গোলাপগুলো কীরকম দামের?
এখন তো রেট বলা যায়নি, শীতের সময় ষাট টাকা আশি টাকা
রেট নেই। হ্যাঁ, সে ষাট থেকে আশি টাকা আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অ্যাভোকাডোটা কীরকম রেঞ্জের একটু বলো।
লঙ্ঘন ভ্যারাইটি। এটা হচ্ছে বাডিংয়ের অ্যাভোকাডো, এর প্রাইস আপনার সাড়ে তিনশো টাকা করে।
আচ্ছা, বাডিং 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 মানে কি?
বাডিং মানে যত তাড়াতাড়ি কলমের মাল এগুলো।
কলমের।
হ্যাঁ, বাডিং মানে কলমের।
আচ্ছা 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 আচ্ছা, কলমের। আচ্ছা, আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ রুবি লঙ্ঘন।
এটা হচ্ছে আপনার রবি লঙ্ঘন,
হুম, এগুলো কীরকম রেঞ্জে আছে?
দেড় হাজার টাকা করে।
দেড় হাজার টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, ফলের দিকে একটু যাই। ওই যে কীরকম এটা কি
এর রেঞ্জ হচ্ছে রেট মানে এইখানকার লোকাল লাগুরটা, হ্যাঁ পঞ্চাশ টাকা করে।
লোকাল লাগুটা পঞ্চাশ টাকা। এই যে এত ফুল এসছে, এটা কি?
এটা লিলি, একটা নতুন লিলি,
আচ্ছা, এটা একটা লিলি। আচ্ছা, নতুন লিলি। হুম, একশো টাকা করে আর কি।
এর রেঞ্জ হচ্ছে একশো টাকা করে। হ্যাঁ, প্রাইসটা কম।
আচ্ছা আচ্ছা, এইবার যাব ওই দিকটাতে। হ্যাঁ, এই যে এটা কি? হে, এটা কি যে রেড বানানা আর কি।
রেড ব্যানানা, হ্যাঁ
আচ্ছা, এ এগুলোর রেঞ্জ কীরকম আসবে?
একশো টাকা করে রেড ব্যানানা, ছোট অবস্থায় ফল হবে এটা।
একশো টাকা করে রেড বানানা, ছোট ছোট ফল হবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমি একটু সফেদার দিকে যাই। হ্যাঁ, এটা কি কালাপাতি?
কালো পাতি এগুলো সব,
আচ্ছা, এইগুলো কীরকম রেঞ্জ আছে কালোপাতি?
এগুলো ষাট টাকা করে।
ষাট টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, রেন লিলি ফুলটা নষ্ট হয়েছে, ভর্তি ছিল ফুলটা, রেন লিলি, এটা প্রাইস তিরিশ টাকা করে।
এটাও কালোপাতি। আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, রেন লিলিটা আর কি। হ্যাঁ, রেন লিলি তিরিশ টাকা করে রেন লিলিটা। আচ্ছা, এবার আছে ওটা কি ল্যাংচা নাকি?
না না, একই সবই ভ্যারাইটি, সেটা বড় প্যাকেটে আছে।
একই সবটাই আছে। আচ্ছা, বড় প্যাকেটে এগুলো রেঞ্জ কী রকম আসবে?
এটা আপনার পড়ে যাবে ষাট টাকা করে, সেটা হলে দেড়শো টাকা করে।
হ্যাঁ, দেড়শো টাকা পড়বে আর কি। অনেকটা বড় গাছ এবং হ্যাঁ বড় প্যাকেট।
বড় গাছ, বড় প্যাকেট। এটা গোল কিস্ট,
আচ্ছা, এটা কি ইন মানে ইনডোর না আউটডোর?
না না আউটডোর, আউটডোর। একে থুজা গোলকিস্ট বলে।
আচ্ছা আচ্ছা
এর দুটো ভ্যারাইটি থাকে, একটা গোল হবে আর একটা লম্বা হবে।
হ্যাঁ আচ্ছা, এ কীরকম রেঞ্জ এগুলো?
এটা আপনার তিনশো টাকা করে।
তিনশো টাকা।
হ্যাঁ, অ্যাভোকাডো সিডলিং আছে, সিডলিং হুম, ফলও আছে, সেরকম ফলের আইটেম এখানে আছে।
আচ্ছা, আর এই অ্যাভোকাডোর সিডলিং চারা আছে। আচ্ছা আচ্ছা, ফলও আছে। ও হ্যাঁ, এইদিকে হ্যাঁ, এটা হচ্ছে আতা, হ্যাঁ রেড আতা।
এদিকে চলে আসুন, এটা রেড আতা। হ্যাঁ,
আচ্ছা, আর আমড়া, মিষ্টি আমড়া, হ্যাঁ থাই ভ্যারাইটির যেগুলো।
এটা হচ্ছে মিষ্টি আমড়া। হ্যাঁ, থাই ভ্যারাইটি এটা।
আচ্ছা, ওইদিকে কি কি আমটা আছে বলো তো?
আমের প্রায় কুড়ি রকম ভ্যারাইটি আছে।
কুড়ি রকম। ওইদিকে সব ট্যাগ লাগানো আছে না?
ল্যাং ট্যাগ লাগানো আছে, সবার ট্যাগ লাগানো আছে।
সব লাগা আছে।
হ্যাঁ, ইয়েলো বানানা থেকে তোমার ব্লুবেল,
এই আচ্ছা ধরুন ট্যাগ, হ্যাঁ আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো কীরকম আছে? হ্যাঁ, দামগুলো কি?
ইয়েলো বানানা আপনার সাড়ে তিনশো টাকা পড়বে।
সাড়ে তিনশো টাকা পড়বে। আর হ্যাঁ, ই আছে কি মিয়াজাকি?
মেয়েজাকি আছে, মেয়েজাকি ছশো টাকা করে।
আচ্ছা, কীরকম? ছশো টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা হচ্ছে কাঁঠাল, বারো মাসি কাঁঠাল, সিডলিং কাঁঠাল।
এটা না, এটা সিডলিং কাঁঠাল। হ্যাঁ, যে বীজই হয় না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এটা ডুমুর আঞ্জির নতুন ভ্যারাইটি না?
এটা একটা আঞ্জিরের নতুন ভ্যারাইটি। হ্যাঁ,
এগুলো কীরকম রেঞ্জ আসবে?
এটা আপনার আড়াই হাজার টাকা করে, এটা নতুনটা।
আড়াই হাজার টাকা নতুনটা, লোকালটা ষাট টাকা করে।
এই লোকালটা আছে সেটা ষাট টাকা করে।
আচ্ছা, এবার এটা এধারের আম, এটা তো একবারে মানে বারো মাসি আর কি,
এটা বারো মাসি আম। হ্যাঁ, এটা বারো মাসি আম।
বারো মাসি একবারে বড় টবে বসানো আছে, রেডি গেছে।
হ্যাঁ, একদম বড় টবে
হ্যাঁ একদম রেডি। হ্যাঁ, এবং এই যে হ্যাঁ মুকুল হয়ে এসে আবার ইয়েও ধরে আছে। আচ্ছা, এই হোয়াইট জাম, আচ্ছা হ্যাঁ, জামকে এখন ধরে আছে হোয়াইট জাম।
এটা হচ্ছে হোয়াইট জাম। হ্যাঁ, এটা হোয়াইট জাম।
এগুলো কীরকম রেঞ্জ আছে?
এটা আপনার দেড়শো টাকা করে প্যাকেটের মাল।
হ্যাঁ, প্যাকেটের মাল। হ্যাঁ আচ্ছা, আর এটা আছে
এটা রেড বাতাবি, পুরো পুরো উপরে কালারটা, না না উপরে অংশটা পুরো লাল হবে রক্তের মতো।
আচ্ছা রেড বাতাবি, ভেতরটা একবারে লাল হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার এগুলো রেঞ্জটা একটু বলে দিই।
আমের ভ্যারাইটি আছে, রেড আপনার ইয়ে আছে, এটা ধাত্রী আমলকি, রেড আমলকি সেটা।
আচ্ছা, আমলকি, ওটাকে রেড আমলকি যেটা আর কি, হ্যাঁ ওটার হ্যাঁ কীরকম প্রাইস আসবে?
হ্যাঁ, দেড়শো টাকা।
দেড়শো টাকা রেড আমলকি।
হ্যাঁ,
আর ওর পাশে ওটা
কোনটা? এটা হচ্ছে আপনার ইয়ে অল পাইস, যেটা তোমার পাতা ফাতা দেওয়া হয় মাংসতে।
অল পাইস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অল পাইস। আচ্ছা, ওগুলোর রেটটা একটু পঞ্চাশ টাকা।
অল পাইসে পঞ্চাশ টাকা।
আচ্ছা
সেখানেও ফলের আইটেম কিছু আছে, ভিতরে ঢুকে আছে।
হ্যাঁ আচ্ছা, আমরা আবার ওইদিকে যাব। হ্যাঁ,
এই কুলটা হচ্ছে আপনার ইয়ে কেজি কুল, মানে কেজি, হ্যাঁ কেজি কুল, বড় বড় সাইজটা যেটা হয়।
কেজি কুল, হ্যাঁ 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 আচ্ছা, বড় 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 সাইজের যে, আচ্ছা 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 সেটা কেজি।
হ্যাঁ হ্যাঁ, সেটা কেজিটা
এগুলোর রেঞ্জ কীরকম আছে?
আপনার আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আর এ এটা সুন্দরী, ভারত সুন্দরী না বল সুন্দরী না কি ভারত সুন্দরী বলে?
আর এটা হচ্ছে সুন্দরী। হ্যাঁ হ্যাঁ, যেটা না না, এটা শুধু সুন্দরী, লম্বা হবে, লাল অংশ হবে উপরেরটা।
সুন্দরী, লম্বা লাল অংশ হবে আর কি। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপেল, হ্যাঁ এইদিকে আছে অ্যাপে, ও আচ্ছা, এটা নাশপাতি।
আর সেখানে একটু চলুন, আপেল আছে, নাশপাতি আছে। এগুলো নাশপাতি এগুলো। হ্যাঁ, নাশপাতি একশো টাকা করে।
আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জ? একশো টাকা করে।
হ্যাঁ, সেদিকে ঘুরে দিই।
ওইদিকে এটা, আচ্ছা রেড, ওই লম্বা করে রেড।
এটা একটা থাইল্যান্ড জামরুল, রেড হবে আর কি, নতুন লম্বা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জ?
এটা আপনার পঞ্চাশ টাকা, সিডলিংয়ের মাল।
আচ্ছা, আর এই যে সিডলিংয়ের, আর এত বড় ফার্স্ট লাভ।
হ্যাঁ, আর এটা হচ্ছে ফার্স্ট লাভ।
আচ্ছা হ্যাঁ, ফার্স্ট লাভ।
হ্যাঁ,
হুম, এগুলো কীরকম রেঞ্জ?
আড়াইশো টাকা, বড় গাছ।
আড়াইশো টাকা।
এটা আঞ্জির।
মানে আঞ্জির, হ্যাঁ হ্যাঁ, আশি টাকা করে পড়বে।
হ্যাঁ, এর প্রাইস আশি টাকা করে এটা। হ্যাঁ,
আর এটা তো হচ্ছে পাতাবাহারের হ্যাচ প্ল্যান্ট আর কি।
পাতা ভার, এটা হ্যাচ প্লান্ট একটা আর কি। হ্যাঁ, এগুলো ষাট টাকা করে।
আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জ আসবে? ষাট টাকা।
হ্যাঁ, এটা গার্ডেনিং প্লান্ট, শো প্লান্ট আর কি, গার্ডেন ফার্ডেন গার্ডেনে লাগানো হয়।
তারপরে এটা আছে, আচ্ছা এগুলো কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শো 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 করার জন্য। এগুলোর রেঞ্জ কীরকম আসবে?
কোনটা? এটা একশো টাকা।
একশো টাকা। আর এগুলো থাই হ্যাঁ।
এটা থাইল্যান্ড বারো মাসিটা, এটা।
তো বন্ধুরা, আমি এই বাগানের মানে এক শিখই দেখাতে পেরেছি, তো বাকি আমি আবার পরের ভিডিওতে আবার অন্যদিন করব। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে। আর একটা কথা বলে দিই যে এই দিকে স্টকটা একটু শুধু যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই নার্সারির স্টকটা কত কীরকম আছে আর কি। তো এই কাঁথি এলাকার সবচেয়ে প্রসিদ্ধ নার্সারি এবং সবচেয়ে প্রাচীন নার্সারি। তো একবার অবশ্যই একবার আসবেন এবং দেখবেন যে এখানে আপনার পছন্দ মতো গাছ আপনি পেয়ে যাবেন। নমস্কার।